নমস্কার, সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব সুলতানী যুগ 1206 থেকে 1526। এই সময়কালটিতে ভারতবর্ষের ইতিহাসে সুলতানরা শাসন করেছিল। সেই সুলতানদের পাঁচটি বংশ আজকে আলোচনার বিষয় হবে। সুলতানী যুগের প্রথম বংশ ছিল দাস বংশ, যা কুতুবুদ্দিন আইবক প্রতিষ্ঠা করেছিলেন 1206 খ্রিস্টাব্দে। এটি 1290 খ্রিস্টাব্দ অবধি চলেছিল। 1290 খ্রিস্টাব্দে জালালউদ্দিন খলজি দাস বংশের শেষ সম্রাট কায়কোবাদের পুত্র কায়ুরমাসকে হত্যা করে খলজি বংশের প্রতিষ্ঠা করেন 1290 খ্রিস্টাব্দে, যা 1320 খ্রিস্টাব্দ অবধি চলেছিল। তুগলক বংশ তৃতীয় বংশ হিসেবে সুলতানি যুগের আত্মপ্রকাশ করে, যা গিয়াসউদ্দিন তুগলক 1320 সালে প্রতিষ্ঠা করেছিলেন এবং এই তুগলক বংশ চলেছিল 1414 খ্রিস্টাব্দ পর্যন্ত। এর পরের বংশ ছিল সৈয়দ বংশ। 1414 খ্রিস্টাব্দ থেকে 1451 খ্রিস্টাব্দ অবধি দিল্লির বুকে শাসন করেছিল সৈয়দ বংশ, যা প্রতিষ্ঠা করেছিলেন খিজির খাঁ। সুলতানি যুগের শেষ বংশ ছিল লোদি বংশ, যা প্রতিষ্ঠা করেছিলেন বহুলোল লোদি 1451 খ্রিস্টাব্দে এবং 1526 খ্রিস্টাব্দ অবধি, অর্থাৎ মোগল যুগের আগমনের আগে অবধি এই লোদি বংশ সুলতানি যুগে শাসন করেছিল। আজকে আলোচনা করব সুলতানি যুগের এই পাঁচটি বংশ, যথা দাস বংশ, খলজি বংশ, তুগলক বংশ, সৈয়দ বংশ এবং লোদি বংশ। শুধুমাত্র MCQ প্রশ্নোত্তরের মাধ্যমে এই পাঁচটি বংশই বা সুলতানি যুগটা কভার করার চেষ্টা করব। সঙ্গে থেকো, কারণ এই সকল প্রশ্নগুলি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় পড়েছে অলরেডি। প্রথম প্রশ্ন হচ্ছে, দিল্লি সুলতানি প্রথম সুলতান কে ছিলেন? অপশন ক ইলতুৎমিশ, অপশন খ আলাউদ্দিন খলজি, অপশন গ কুতুবুদ্দিন আইবক, অপশন ঘ গিয়াসউদ্দিন বলবন। উত্তর হচ্ছে অপশন গ কুতুবুদ্দিন আইবক। কুতুবুদ্দিন আইবক প্রথম দাস বংশের প্রতিষ্ঠা করেন বা দিল্লি সুলতানি প্রতিষ্ঠা করেছিলেন 1206 খ্রিস্টাব্দে। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, কুতুব মিনার নির্মাণ শুরু কে করেন? অপশন ক ইলতুৎমিশ, অপশন খ ফিরোজ শাহ তুগলক, অপশন গ কুতুবুদ্দিন আইবক, অপশন ঘ গিয়াসউদ্দিন বলবন। উত্তর হচ্ছে অপশন গ কুতুবুদ্দিন আইবক। কুতুবুদ্দিন আইবক কুতুব মিনার নির্মাণ শুরু করেন এবং শেষ কি করেছিলেন? শেষ করেছিলেন ইলতুৎমিশ। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, কুতুবুদ্দিন আইবক কিভাবে মৃত্যুবরণ করেন? অপশন ক যুদ্ধক্ষেত্রে, অপশন খ ঘোড়ার পিঠ থেকে পড়ে, অপশন গ ষড়যন্ত্রের মাধ্যমে, অপশন ঘ প্রাকৃতিক কারণে। উত্তর হচ্ছে অপশন খ ঘোড়ার পিঠ থেকে পড়ে। 1210 খ্রিস্টাব্দে কুতুবুদ্দিন আইবক ঘোড়ার পিঠ থেকে পড়ে মারা যান এবং তারপরে সিংহাসনে বসেন ইলতুৎমিশ। 4 নম্বর প্রশ্ন হচ্ছে, ইলতুৎমিশ নিম্নের কোনটি চালু করেন বা কোন প্রথা চালু করেন? অপশন ক ইকতা প্রথা, অপশন খ জিজিয়া কর, অপশন গ সিজদা প্রথা, অপশন খ দ্বৈত শাসন। উত্তর হচ্ছে অপশন ক ইকতা প্রথা। ইলতুৎমিশ প্রথম ইকতা প্রথা চালু করেছিলেন। 5 নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতের প্রথম নারী সুলতান কে ছিলেন? অপশন ক রুকনুদ্দিন, অপশন খ রাজিয়া সুলতান, অপশন গ গুলবদন বেগম, অপশন ঘ নূরজাহান।
উত্তর হচ্ছে অপশন খ রাজিয়া সুলতান ভারতের প্রথম নারী সুলতান ছিলেন। 1236 সালে ইলতুৎমিশ মারা যাওয়ার পর তার কন্যা রাজিয়া সুলতানা দিল্লির সিংহাসনে বসেছিলেন। 6 নম্বর প্রশ্ন হচ্ছে, ইলতুৎমিশ কোন শহরকে দিল্লি সুলতানির রাজধানী করেন? অপশন ক লাহোর, অপশন খ আগ্রা, অপশন গ দিল্লি, অপশন ঘ কনৌজ। উত্তর হচ্ছে অপশন গ দিল্লি। ইলতুৎমিশ যখন সিংহাসনে বসেন তখন তিনি রাজধানী কোথায় স্থানান্তরিত করেন? দিল্লি। তার আগে কুতুবউদ্দিন আইবকের রাজধানী কোথায় ছিল? লাহোর। 7 নম্বর প্রশ্ন হচ্ছে, দিল্লি সুলতানি প্রথম মুদ্রা কে চালু করেছিলেন? অপশন ক কুতুবউদ্দিন আইবক, অপশন খ ইলতুৎমিশ, অপশন গ বলবন, অপশন ঘ রুকনুদ্দিন ফিরোজ। ইলতুৎমিশ প্রথম মুদ্রা ব্যবস্থার প্রচলন করেন। ইলতুৎমিশের দুটি মুদ্রা ছিল, তামা ও রূপোর, যেটা ছিল জিতল আর ও টঙ্কা। 8 নম্বর প্রশ্ন হচ্ছে, দাস বংশের শেষ শাসক কে ছিলেন? অপশন ক রাজিয়া, অপশন খ বলবন, অপশন গ কাইকোবাদ, অপশন ঘ রুকনুদ্দিন ফিরোজ। উত্তর হচ্ছে অপশন গ কাইকোবাদ। দাস বংশের শেষ শাসক ছিলেন কাইকোবাদ। 9 নম্বর প্রশ্ন হচ্ছে, দাস বংশের সবচেয়ে দক্ষ শাসক কে ছিলেন? অপশন ক কুতুবউদ্দিন আইবক, অপশন খ বলবন, অপশন গ ইলতুৎমিশ, অপশন ঘ রুকনুদ্দিন ফিরোজ। উত্তর হচ্ছে অপশন গ ইলতুৎমিশ। ইলতুৎমিশকে কিন্তু দিল্লি সুলতানি প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়। 10 নম্বর প্রশ্ন হচ্ছে, চাহেলগানি বা 40 আমিরের দলকে বিলুপ্ত করেন? অপশন ক কুতুবউদ্দিন আইবক, অপশন খ বলবন, অপশন গ ইলতুৎমিশ, অপশন ঘ রুকনুদ্দিন ফিরোজ। উত্তর হচ্ছে অপশন খ বলবন। বলবন চাহেলগানি বা 40 আমিরের দলকে বিলুপ্ত করেন। আর চালু কে করেছিলেন? চালু করেছিলেন ইলতুৎমিশ। 11 নম্বর প্রশ্ন হচ্ছে, আলাউদ্দিন খলজির প্রধান অর্থনৈতিক নীতি কি ছিল? অপশন ক বাজার নিয়ন্ত্রণ, অপশন খ ভূমি সংস্কার, অপশন গ মুদ্রা সংস্কার, অপশন ঘ ধর্ম সংস্কার। উত্তর হচ্ছে অপশন ক বাজার দর নিয়ন্ত্রণ। 12 নম্বর প্রশ্ন হচ্ছে, দিল্লি সুলতানির সর্বপ্রথম দক্ষিণ ভারত অভিযান করেন কে? অপশন ক কুতুবউদ্দিন আইবক, অপশন খ আলাউদ্দিন খলজি, অপশন গ জালালউদ্দিন খলজি, অপশন ঘ মোহাম্মদ বিন তুগলক। উত্তর হচ্ছে আলাউদ্দিন খলজি প্রথম দিল্লি সুলতানির দক্ষিণ ভারত অভিযান করেছিলেন। 13 নম্বর প্রশ্ন হচ্ছে, খলজি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অপশন ক আলাউদ্দিন খলজি, অপশন খ ইলতুৎমিশ, অপশন গ জালালউদ্দিন খলজি, অপশন ঘ মোহাম্মদ বিন তুগলক। উত্তর হচ্ছে অপশন গ জালালউদ্দিন খলজি খলজি বংশের প্রতিষ্ঠা করেছিলেন 1290 খ্রিস্টাব্দে। 14 নম্বর প্রশ্ন হচ্ছে, আলাউদ্দিন খলজি কোন কর আরোপ করেন? অপশন ক খাদ্যশস্য কর, অপশন খ জিজিয়া কর, অপশন গ তাম্র কর, অপশন খ খরাজ কর। উত্তর হচ্ছে অপশন গ খরাজ কর, এটি হচ্ছে ইসলামিক ভূমি কর। 15 নম্বর প্রশ্ন হচ্ছে, আলাউদ্দিন খলজির দক্ষিণ ভারত অভিযান পরিচালনা করেন কে? অপশন ক মালিক কাফুর, অপশন খ ইখতিয়ার উদ্দিন, অপশন গ জালালউদ্দিন, অপশন ঘ ফিরোজ শাহ।
উত্তর হচ্ছে অপশন ক মালিক কাপুর। মালিক কাপুর ছিলেন আলাউদ্দিন খলজির সেনাপতি এবং দক্ষিণ ভারত অভিযান পরিচালনা করেছিলেন। 16 নম্বর প্রশ্ন হচ্ছে আলাউদ্দিন খলজি কোন বিখ্যাত মন্দির লুট করেন? অপশন ক খজুরাহো মন্দির, অপশন খ সোমনাথ মন্দির, অপশন গ কোণার্ক মন্দির, অপশন ঘ মাদুরাই মন্দির। উত্তর হচ্ছে অপশন খ সোমনাথ মন্দির। আলাউদ্দিন খলজি সোমনাথ মন্দির লুট করেছিলেন। 17 নম্বর প্রশ্ন হচ্ছে আলাউদ্দিনের শাসনের সময় বা ভারতের মঙ্গল আক্রমণ হয় কতবার? অপশন ক একবার, অপশন খ দুইবার, অপশন গ পাঁচবার, অপশন ঘ ছয়বার। উত্তর হচ্ছে অপশন ঘ ছয়বার। আলাউদ্দিনের শাসনের সময় ভারতে মঙ্গল আক্রমণ সবচেয়ে বেশি বার হয়েছিল এবং সবচেয়ে বেশি বার কয়বার? ছয়বার। 18 নম্বর প্রশ্ন হচ্ছে আলাউদ্দিন খলজির প্রশাসন কোন নীতি দ্বারা পরিচালিত হতো? অপশন ক ধর্মীয় নীতি, অপশন খ সামরিক নীতি, অপশন গ অর্থনৈতিক নীতি, অপশন ঘ উদার নীতি। উত্তর হচ্ছে অপশন খ সামরিক নীতি। আলাউদ্দিন খলজি সামরিক নীতির প্রশাসন ব্যবস্থা পরিচালনা করতেন। 19 নম্বর প্রশ্ন হচ্ছে আলাউদ্দিন খলজি কোন অঞ্চলের শাসকদের পরাজিত করেছিলেন? অপশন ক বাংলার শাসক, অপশন খ কাশ্মীরের শাসক, অপশন গ দাক্ষিণাত্যের শাসক, অপশন ঘ সিন্ধুর শাসক। উত্তর হচ্ছে অপশন গ দাক্ষিণাত্যের শাসক। 20 নম্বর প্রশ্ন হচ্ছে আলাউদ্দিন খলজি কতগুলো বাজার প্রতিষ্ঠা করেছিলেন? অপশন ক চারটি, অপশন খ পাঁচটি, অপশন গ দুটি, অপশন ঘ তিনটি। উত্তর হচ্ছে অপশন ক চারটি, বা আলাউদ্দিন খলজি চারটি বাজার প্রতিষ্ঠা করেছিলেন। 21 নম্বর প্রশ্ন হচ্ছে তুগলক বংশের প্রতিষ্ঠাতা কে? অপশন ক গিয়াসউদ্দিন তুগলক, অপশন খ মোহাম্মদ বিন তুগলক, অপশন গ ফিরোজ শাহ তুগলক, নাকি অপশন ঘ গিয়াসউদ্দিন বলবন। উত্তর হচ্ছে অপশন ক গিয়াসউদ্দিন তুগলক তুগলক বংশের প্রতিষ্ঠা করেছিলেন 1320 সালে। 22 নম্বর প্রশ্ন হচ্ছে মোহাম্মদ বিন তুগলকের নিম্নের কোনটি বিফল হয়? অপশন ক রাজধানী স্থানান্তর, অপশন খ মুদ্রা সংস্কার, অপশন গ কর বৃদ্ধি, অপশন ঘ সবকিছুই। উত্তর হচ্ছে অপশন ঘ সবকিছুই। 23 নম্বর প্রশ্ন হচ্ছে রাজধানী দিল্লি থেকে দৌলতাবাদে স্থানান্তরিত নির্দেশ কে দেন? অপশন ক মোহাম্মদ বিন তুগলক, অপশন খ ফিরোজ শাহ তুগলক, অপশন গ আলাউদ্দিন খলজি, অপশন ঘ কেউ নয়। উত্তর হচ্ছে অপশন ক মোহাম্মদ বিন তুগলক রাজধানী দিল্লি থেকে দৌলতাবাদে স্থানান্তরিত নির্দেশ দেন। 24 নম্বর প্রশ্ন হচ্ছে ফিরোজ শাহ তুগলকের সময় কোন কর আরোপিত হয়? অপশন ক জিজিয়া কর, অপশন খ খরাজ কর, অপশন গ উসর কর, অপশন ঘ আবওয়াব কর। উত্তর হচ্ছে অপশন ক জিজিয়া কর। ফিরোজ শাহ তুগলকের সময় জিজিয়া কর আরোপিত হয়। 25 নম্বর প্রশ্ন, ফিরোজ শাহ তুগলক কি পুনরুদ্ধার করেন? অপশন ক মন্দির, অপশন খ চিত্রশিল্প, অপশন গ খাল ও সেচ ব্যবস্থা, অপশন ঘ প্রশাসনিক ব্যবস্থাপনা।
উত্তর হচ্ছে অপশন গ, খাল ও সেচ ব্যবস্থা। 26 নম্বর প্রশ্ন হচ্ছে, ফিরোজ শাহ তুগলক কয়টি নতুন শহর প্রতিষ্ঠা করেন? অপশন ক 30টি, অপশন খ 35টি, অপশন গ 37টি, নাকি অপশন ঘ 42টি? উত্তর হচ্ছে অপশন গ 35টি। ফিরোজ শাহ তুগলক 35টি নতুন শহর প্রতিষ্ঠা করেছিলেন। 27 নম্বর প্রশ্ন, মোহাম্মদ বিন তুগলকের রাজধানী স্থানান্তর কবে হয়েছিল? অপশন ক 1326 সালে, অপশন খ 1327 সালে, অপশন গ 1328 সালে, নাকি অপশন ঘ 1330 সালে? উত্তর হচ্ছে অপশন খ 1327 সালে মোহাম্মদ বিন তুগলক রাজধানী স্থানান্তরিত করেন দিল্লি থেকে দৌলতাবাদ। 28 নম্বর প্রশ্ন হচ্ছে, মোহাম্মদ বিন তুগলক কোন ভাষাকে রাজভাষা হিসেবে ঘোষণা করেন? অপশন ক সংস্কৃত, অপশন খ আরবি, অপশন গ ফার্সি, নাকি অপশন ঘ তুর্কি? উত্তর হচ্ছে অপশন গ ফার্সি। মোহাম্মদ বিন তুগলক ফার্সি ভাষাকে রাজভাষা হিসেবে ঘোষণা করেছিলেন। প্রশ্ন নম্বর 29 হচ্ছে, ফিরোজ শাহ তুগলকের সময় কোন বিখ্যাত পাঠাগার প্রতিষ্ঠিত হয়? অপশন ক ফিরোজ শাহী লাইব্রেরি, অপশন খ খলজি লাইব্রেরি, অপশন গ দিল্লি লাইব্রেরি, নাকি অপশন ঘ তুগলক লাইব্রেরি? উত্তর হচ্ছে অপশন ক ফিরোজ শাহী লাইব্রেরি। ফিরোজ শাহ তুগলকের সময় বিখ্যাত লাইব্রেরি ছিল ফিরোজ শাহী লাইব্রেরি। 30 নম্বর প্রশ্ন হচ্ছে, ফিরোজ শাহ তার শাসনকালে কয়টি খাল নির্মাণ করেছিলেন? অপশন ক দুটি, অপশন খ চারটি, অপশন গ তিনটি, নাকি অপশন ঘ পাঁচটি? উত্তর হচ্ছে অপশন খ চারটি। 31 নম্বর প্রশ্ন হচ্ছে, সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অপশন ক খিজির খাঁ, অপশন খ ফিরোজ শাহ, অপশন গ জালালউদ্দিন খলজি, নাকি অপশন ঘ গিয়াসউদ্দিন? উত্তর হচ্ছে অপশন ক খিজির খাঁ। সৈয়দ বংশ প্রতিষ্ঠা করেছিলেন খিজির খাঁ। 32 নম্বর প্রশ্ন হচ্ছে, সৈয়দ বংশ কিসের জন্য পরিচিত? অপশন ক প্রশাসনিক সংস্কার, অপশন খ দুর্বল শাসন, নাকি অপশন গ শিল্পের বিকাশ, অপশন ঘ সাম্রাজ্য বিস্তার। উত্তর হচ্ছে অপশন খ দুর্বল শাসনের জন্য সৈয়দ বংশ পরিচিত ছিল। 33 নম্বর প্রশ্ন হচ্ছে, সৈয়দ বংশের শেষ সুলতান কে ছিলেন? অপশন ক খিজির খাঁ, অপশন খ আলাউদ্দিন আলম শাহ, অপশন গ নাসিরউদ্দিন মাহমুদ, নাকি অপশন ঘ মোহাম্মদ শাহ? উত্তর হচ্ছে অপশন খ আলাউদ্দিন আলম শাহ ছিলেন সৈয়দ বংশের শেষ শাসক। 34 নম্বর প্রশ্ন হচ্ছে, সৈয়দ বংশের শাসনের প্রধান বৈশিষ্ট্য কি ছিল? অপশন ক স্থিতিশীলতা, অপশন খ বিশৃঙ্খলা, অপশন গ সাম্রাজ্য বিস্তার, অপশন ঘ সংস্কৃতির বিকাশ। উত্তর হচ্ছে অপশন খ বিশৃঙ্খলা। 35 নম্বর প্রশ্ন হচ্ছে, সৈয়দ বংশের শাসকরা কোন বড় সাম্রাজ্যের অধীনে ছিল? অপশন ক তুগলক সাম্রাজ্য, অপশন খ মুঘল সাম্রাজ্য, অপশন গ লোদি সাম্রাজ্য, নাকি অপশন ঘ তিমুরের সাম্রাজ্য? উত্তর হচ্ছে অপশন ঘ তিমুরের সাম্রাজ্যের অংশ ছিল সৈয়দ বংশের শাসকরা। 36 নম্বর প্রশ্ন হচ্ছে, লোদি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অপশন ক বহলুল লোদি, অপশন খ সিকান্দার লোদি, অপশন গ ইব্রাহিম লোদি, নাকি অপশন ঘ দেলোয়ার খান?
উত্তর হচ্ছে অপশন ক বহলুল লোদি। 37 নম্বর প্রশ্ন হচ্ছে লোদি বংশের শেষ সুলতান কে ছিলেন? অপশন ক বহলুল লোদি, অপশন খ সিকান্দার লোদি, অপশন গ ইব্রাহিম লোদি, অপশন ঘ দিলওয়ার খান। উত্তর হচ্ছে অপশন গ ইব্রাহিম লোদি। লোদি বংশের শেষ সুলতান এবং সুলতানি যুগের শেষ সুলতান ছিলেন ইব্রাহিম লোদি। ইব্রাহিম লোদিকে পরাজিত করে 1526 সালে মুঘল সাম্রাজ্যের সূচনা হয়েছিল। 38 নম্বর প্রশ্ন হচ্ছে সিকান্দর লোদি কোন শহর প্রতিষ্ঠা করেছিলেন? অপশন ক লাহোর, অপশন খ আগ্রা, অপশন গ কন্নৌজ নাকি অপশন ঘ দিল্লি? উত্তর হচ্ছে অপশন খ আগ্রা। সিকান্দর লোদি আগ্রা শহর প্রতিষ্ঠা করেছিলেন। 39 নম্বর প্রশ্ন হচ্ছে লোদি বংশের কোন শাসক সংস্কৃত ভাষার পৃষ্ঠপোষকতা করেছিলেন? অপশন ক ইব্রাহিম লোদি, অপশন খ বহলুল লোদি, অপশন গ সিকান্দার লোদি নাকি অপশন ঘ দিলওয়ার খান? উত্তর হচ্ছে অপশন গ সিকান্দার লোদি। সিকান্দর লোদি লোদি বংশের সংস্কৃত ভাষায় পৃষ্ঠপোষকতা করেছিলেন। 40 নম্বর প্রশ্ন হচ্ছে প্রথম পানিপথের যুদ্ধ কবে হয়? অপশন ক 1522 সালে, অপশন খ 1524 সালে, অপশন গ 1526 সালে, অপশন ঘ 1528 সালে। উত্তর হচ্ছে অপশন গ 1526 সালে প্রথম পানিপথের যুদ্ধ হয়েছিল মুঘল সম্রাট বাবরের সাথে ইব্রাহিম লোদি, অর্থাৎ লোদি বংশের শেষ সুলতান ইব্রাহিম লোদির। এবং এই 1526 সালে সুলতানি যুগের অবসান হয় এবং মোগল যুগের শুরু হয়। এই 40টি প্রশ্নোত্তরের মাধ্যমে আমরা সুলতানি যুগের সমস্ত MCQ শেষ করলাম। পরের ভিডিওর জন্য তোমরা ওয়েট করো। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করে দাও কোন ভিডিও টপিকের উপরে তোমরা ভিডিও চাইছো। Thank you.